ক্রিকেটে একটা বিখ্যাত কথা আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। এবং এই কথাটার সবচেয়ে মানে ম্যাচে আমাদের লাইভ দেখা 99 World Cup, Herschelle Gibbs Steve Waugh catch ফেললেন, ম্যাচটি হেরে যায় সাউথ আফ্রিকা, স্টিভ ওয়া সেঞ্চুরি করে ম্যাচ জেতান। এবং সেই ম্যাচে স্টিভ ওয়া, একটা প্রবাদ আছে যে তিনি হার্শেল গিবসকে গিয়ে বলেছিলেন যে তুমি তো ক্যাচটা ফেলো নাই, তুমি আসলে ম্যাচটা ফেলে দিয়েছো। সাউথ আফ্রিকা অপর নাম কি ক্রিকেটে? চোকার্স। সেই 99 না শুধু 92, তারা যখন ক্রিকেটে বহু বছর পর নিষেধাজ্ঞা কাটিয়ে আবার ফেরত আসলো এবং তখন থেকেই তাদের ভাগ্যের সঙ্গে একটা লীলা খেলা চলতে থাকে। 92, 99 ওয়ার্ল্ড কাপটা তো ইতিহাসের পাতায় লেখা আছে। এবং তারপর থেকে প্রত্যেক বিশ্বকাপে সাউথ আফ্রিকা গিয়েছে ব্যাপক হাইপ নিয়ে, সেমিফাইনাল পর্যন্ত দুর্দান্তভাবে গিয়ে তারা চোক করেছে। দেজা ভু বলে একটা শব্দ আছে, আমরা সবাই নিশ্চয়ই জানি যে কোনো কিছু যেটা হয় আবার সেটা আবার ফেরত আসা, হঠাৎ করে যেন মনে হয় আর এই ঘটনাটা তো আগে ঘটেছে। সাউথ আফ্রিকার সঙ্গে এবার সেই রকম একটা ডেজা ভু আমরা দেখতে পাচ্ছি, যদিও শুধুমাত্র জাজবা বদল গায়ে একটা কথা আছে না, যে শুধুমাত্র দৃশ্যপটটা বদলে গেছে, অর্থাৎ সাউথ আফ্রিকার সঙ্গে এতদিন যা যা হয়ে এসেছে এখন সাউথ আফ্রিকার অপোনেন্টদের সাথে সেই ঘটনাগুলো ঘটছে। কিরকম এই বিশ্বকাপে আসলে সেগুলো অনেকগুলো ঘটনা আছে, সেগুলো বলবো। তার আগে ক্যাচ মিসের কথা যে বলছিলাম, মানে একটা ক্যাচ কি আসলে একটা ম্যাচ মানে ভাগ্য করে দিতে পারে? একটা ক্যাচ মিসে ম্যাচ হেরে যেতে পারে, একটা ক্যাচ ধরলে কি ম্যাচ জিতে যেতে পারে? এই প্রশ্নের উত্তর আমি এরই মধ্যে 99 ওয়ার্ল্ড কাপের কথা বলেছি। এবারে 2024 টি20 ওয়ার্ল্ড কাপের এই ক্যাচটা একটু দেখুন। 18 মিটার দৌড়ে মার্করাম যেভাবে পেছন দিকে ড্রাইভ দিয়ে ক্যাচটা নিলেন এবং হ্যারি ব্রুক তিনি যখন ম্যাচ উইনিং একটা সিচুয়েশন এনেছেন ইংল্যান্ডকে, সেখানে এই একটা ক্যাচে নিশ্চিতভাবেই ম্যাচটা আবারও সাউথ আফ্রিকা থেকে ঘুরে যায়। এবং সাউথ আফ্রিকা যারা সবসময় চোকার্স, যারা সবসময় তীরে এসে তরি ডোবায়, সে তারা আরও একটা ম্যাচ জিতে সুপার এইটে দুর্দান্তভাবে শুরু করলো। এবং সুপার এইটকে আপনি বলতে পারেন এই বিশ্বকাপের গ্রুপ অফ ডেথ। কেন গ্রুপ অফ ডেথ? সাধারণত গ্রুপ অফ ডেথ যখন একটা বিশ্বকাপের ফিকচার করা হয় শুরুতে সেটা ঠিক হয়ে যায়, কিন্তু এই বিশ্বকাপে প্রথম পর্বে সে অর্থে কোনো গ্রুপ অফ ডেথ ছিল না। কিন্তু সুপার এইটে একটা গ্রুপে যখন আপনি যদি দেখেন, গ্রুপ ওয়ানে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া নিশ্চিতভাবে সেখানে ফেভারিট, বাংলাদেশ, আফগানিস্তান বরং সেখানে মিনোজ বা তারা হয়তো চমক দেখাবে, এরকম একটা আপনি ধারণা করতে পারেন। কিন্তু আরেকটা যে গ্রুপ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা, তাদের সঙ্গে আরেক স্বাগতিক ইউএসএ। সো সেখানে তিনটার মধ্যে দুটো দল যাবে, একটা দলকে নিশ্চিতভাবেই বাদ পড়তে হবে। সেটা যে কে সেটা আসলে সময় বলে দেবে। কিন্তু সাউথ আফ্রিকার কথা বলছিলাম এবং ডেজা ভু কিভাবে সাউথ আফ্রিকার জন্য এই বিশ্বকাপে ফেরত আসছে এবং কিভাবে সাউথ আফ্রিকা এতদিন যারা নিজেরা চোকার্স বলে পরিচিত তাদের সঙ্গে অন্যরা চোক করছে, সেটার কিন্তু শুরুটা হয় একেবারে এই বিশ্বকাপের শুরু থেকে। শ্রীলঙ্কার সঙ্গে সাউথ আফ্রিকা স্বাভাবিকভাবে প্রত্যাশিতভাবে খুব দারুণভাবে শুরু করে।
ফেভারিটের তকমাটা আরও বেশি করে তাদের গায়ের সঙ্গে লেবেলটা লেগে যায়। পরের ম্যাচেই বরং একটু খানিকটা একটা শঙ্কা তৈরি হয়ে যায় না, শুধু পরের ম্যাচে না, মানে নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচটা তো আপনি যদি দেখেন যে 12 রানে একসময় সাউথ আফ্রিকা 3 উইকেট হারিয়ে বসে, সেখান থেকে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যায়, বেশ ভালোভাবে জিতে। কিন্তু বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা সাউথ আফ্রিকা জিতলো, নেপালের সঙ্গে যে ম্যাচটা সাউথ আফ্রিকা জিতলো, এরকম ম্যাচ সাধারণত সাউথ আফ্রিকা দিনের পর দিন বিশ্ব মঞ্চে মানে এরকম ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্টে হেরে এসেছে। আপনি জাস্ট নেপালের সঙ্গে ওই শেষ বলটার দৃশ্যপট চিন্তা করুন। আবারও 99 ওয়ার্ল্ড কাপে ফেরত যাই, যে শন পোলক এক প্রান্তে এবং অন্য প্রান্তে আসলে তিনি জানেন না কি করবেন, ব্যাট ফেলে দৌড় দিলেন, আউট হয়ে গেলেন, রান আউট হয়ে গেলেন। সেই একই ঘটনা নেপালের সঙ্গে দেখেন, সে কিন্তু ওই রানটা নিলে সুপার ওভার হতো, 2 রান লাগে শেষ বলে, সেখানে নেপাল শেষ বলে এসে একটা রান নিতে পারলো না, বা ব্যাটসম্যানের ওই সময়টায় ওই হিট অফ the মোমেন্টে তিনি সেটা মিস করে গেছেন এবং সাউথ আফ্রিকা সেই সময়টা রান আউট করে দিয়েছে, যেটা সাধারণত তারা মিস করার কথা যদি তারা ওই আপনি চোকিং ফর্মুলা মেনে আসেন। সাউথ আফ্রিকা এই সময়গুলোতে তো একটা ব্লান্ডার করে বসে, সেই ব্লান্ডারগুলো সাউথ আফ্রিকা এই বিশ্বকাপে করছে না। নেপালের সঙ্গে ম্যাচ, বাংলাদেশের সঙ্গে ম্যাচ দুর্দান্ত, এবং আজকের যে ম্যাচটা ইংল্যান্ডের সঙ্গে, প্রথম কথা মার্ক উড ক্যাচ ধরেছিলেন কিন্তু ডিককের, ডিকক হাঁটা দিতে গিয়েও তিনি ফেরত আসেন, কারণ সেখানে বসে থাকে গ্যালারিতে একজন দর্শক দেখান যে ডিকক তুমি যেও না, এই ক্যাচটা ড্রপ হয়েছে, মাটি থেকে নিয়েছেন ফিল্ডার, এবং ডিকক তখন তিনি দাঁড়িয়ে যান, আম্পায়ারের সঙ্গে কথা বলেন, থার্ড আম্পায়ার চেক করা হয় এবং দেখা যায় যে অ্যাকচুয়ালি সেটা ক্যাচ হয় নাই। এগেইন দেজা ভু সাউথ আফ্রিকা, মানে সাধারণত তাদের সঙ্গে যেটা হতো সেই ঘটনাটা তাদের এগেনস্ট টিমের সঙ্গে ঘটছে, অর্থাৎ তারা এরকম ক্যাচ নিত কিন্তু সেটা পরে দেখা যেত না ক্যাচ হয়নি। কিন্তু সাউথ আফ্রিকা ডিকক আজকে যে ইনিংসটা খেলেছেন নিঃসন্দেহে অসাধারণ একটা ইনিংস খেলেছেন, পরপর 2 ম্যাচে তিনি 15 দেখা পেলেন, দুর্দান্ত ফর্মে থেকে তিনি দলকে নিয়ে যাচ্ছেন। শুরুর দিকে কিন্তু ডিকক খানিকটা নিষ্প্রভ ছিলেন এবং মজা করা হচ্ছিল যে বাংলাদেশের টপ অর্ডার আর সাউথ আফ্রিকার টপ অর্ডার একই অবস্থা। সেই ডিকক পরপর দুটো ম্যাচে যেভাবে পারফর্ম করলেন এবং সামনে যখন সুপার এইটের আরও ইম্পর্টেন্ট ম্যাচ আছে এবং যদি সাউথ আফ্রিকা সেমিফাইনাল যায়, ফাইনালে যায়, ডিককের দিকে নিশ্চিতভাবে তাকিয়ে থাকবে। সো ডিককের ওই ক্যাচটা দিয়ে শুরু। তারপরে দেখেন আজকে বাটলারের কথা একটু বলতে হয়, উইকেটের পেছনে তিনি যে দুর্দান্ত ভাবে একটা ক্যাচ নিয়েছেন এবং পরে তিনি ডিকককে একটা অসাধারণ ক্যাচে ফিরিয়েছেন, একটা দুর্দান্ত রান আউট করে দিয়েছেন। কিন্তু দিন শেষে পার্থক্যটা করে দিয়েছে মার্করামের এই ক্যাচটা, যিনি 18 মিটার কাভার করে দৌড়ে গিয়ে পেছন দিকে ড্রাইভ দিয়ে ক্যাচটা নিয়েছেন এবং ইংল্যান্ড যখন ম্যাচ একদম তাদের হাতের মুঠোয় চলে আসলো সেই মুহূর্তে সাউথ আফ্রিকা ইংল্যান্ডকে চোক করিয়েছে, তারা বরং ম্যাচটা জিতে গেল। এবং আমার আজকে এই মার্করামের ক্যাচটা দেখে আমার মনে পড়ছিল ঠিক কোন ম্যাচের মনে নেই, তবে জ্যাক ক্যালিসের একদম সিমিলার একটা ক্যাচ আছে আমার চোখের সামনে এখনো ভাসছে দৃশ্যটা। সেই ম্যাচে সাউথ আফ্রিকা জ্যাক ক্যালিস একইভাবে মিড অফ রিজিয়নে ফিল্ডিং করছিলেন, বল এরকম ব্যাটসম্যান খেলেছেন হাওয়ায় ভাসছে, তিনি মিড অফ থেকে লং অফের দিকে পেছনে অনেকখানি দৌড়ে গিয়ে উল্টো দিকে ড্রাইভ দিয়ে ক্যাচটা নিয়েছিলেন। আজকে মার্করাম অনেকটা সিমিলারভাবে সেই সময়টাই মনে করালো। শুধু ওই ক্যাচটা কোনো ম্যাচ উইনিং ক্যাচ ছিল না, কিন্তু এই ক্যাচটা চোখ বন্ধ করে সাউথ আফ্রিকার জন্য ম্যাচ উইনিং ক্যাচ। আমি পার্সোনালি ক্রিকেটে যখন থেকে খেলা বুঝি, ক্রিকেটে যে দলকেই সাপোর্ট করে না কেন, অলওয়েজ, শুধু আমি না, আমার আশপাশে দেখতাম সেকেন্ড চয়েস যে টিমটা চোখ বন্ধ করে সাউথ আফ্রিকা থাকতো, আইদার নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা। তবে সাউথ আফ্রিকার অনেক অনেক, আমার একজন খুবই বন্ধু আছে কাছে, সে সাউথ আফ্রিকার পাগল ফ্যান, কিন্তু জীবনেও কিছু জিততে পারে নাই। একবার সাউথ আফ্রিকা বোধহয় একটা মিনি বিশ্বকাপ বা কিছু একটা জিতেছিল, বাট সাউথ আফ্রিকা মানেই আইসিসি টুর্নামেন্টে এসে তারা চোক করবে, এটাই একদম নিয়ম হয়ে গিয়েছিল। সো সাউথ আফ্রিকা আমার যেরকম সবসময় দ্বিতীয় পছন্দের দল, এবং তারা আমি পার্সোনালি খুব খুশি হবো যদি তারা ফাইনালে যায় এবং একটা ট্রফি জেতে, যেটা আমি ডিভিলিয়ার্সের হাতে দেখতে চেয়েছিলাম, গ্রাইম স্মিথ, হ্যান্সি ক্রনিয়ে কেউই পারেননি। মার্করামের সামনে একটা দুর্দান্ত সুযোগ, কারণ এই দলটা অতীতের দুঃসহ, ভয়াবহ এবং টেরিবল সব স্মৃতি সেগুলোকে ঘুরিয়ে দিয়ে সামনের দিকে তারা এগিয়ে যাচ্ছে তরতর করে। এবং ভাগ্যের ছোঁয়া আসলে কিন্তু লাগে না ক্রিকেটে, এবং সেই ভাগ্যের ছোঁয়া কখনোই কখনোই সাউথ আফ্রিকা পায়নি, কিন্তু এবার তারা পাচ্ছে, এবং সেটা একেবারে শুরু থেকে এখন পর্যন্ত। আজকের ম্যাচ আরও একবার দুর্দান্তভাবে তারা ইংল্যান্ডের সঙ্গে এই ম্যাচটা শুরুতে যেভাবে সাউথ আফ্রিকা নামলো, মনে করা হচ্ছিল 200 হয়ে যাবে, সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত সেটা পারেনি। ইংল্যান্ড মিডল ওভারে দুর্দান্ত বল করেছে। আবার ইংল্যান্ড এক সময় মনে হচ্ছিল এই ম্যাচটা তারা শুরুটা ভালো হয়নি, কিন্তু মাঝখানে মিডল ওভারে এসে আবার তারা যেভাবে এগিয়ে গেল এবং রানটাকে ধরাছোঁয়ার মধ্যে নিয়ে আসলো, সেখান থেকে আবারও দুর্দান্তভাবে কামব্যাক করলো সাউথ আফ্রিকা ও ম্যাচটা তারা জিতলো। সো এটা ক্রিকেটের ফ্যান হিসেবে আসলে খুবই এন্টারটেইনিং ছিল আমার জন্য পার্সোনালি, এবং আমি এখন এই বিশ্বকাপ অন্তত সাউথ আফ্রিকার হাতে ট্রফি দেখতে চাই সিরিয়াসলি। আপনাদের কাদের কাদের পছন্দ সাউথ আফ্রিকা সেকেন্ড দল বা ফার্স্ট দল বা ফেভারিট টিম, একটু নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.